আমার ছোট থেকে ধারণা ছিল punjab মানে স্বর্ণ মন্দির আর স্বর্ণ মন্দির মানে punjab. কিন্তু বড় হয়ে ভাবলাম তা কি করে হয়, punjab তো উত্তর ভারতের একটা রাজ্য, পুরো রাজ্যের একটাই দেখার জায়গা হতে পারে না। তাই ঠিক করলাম এবার যাব পুরো punjab. আর সেই উদ্দেশ্যে আমি যাত্রা শুরু করলাম Ludhiana র দিকে। আমার যাত্রার সঙ্গী হলো ছেলে, বউ আর বাবা। এই রুটে সব থেকে কম সময়ে সরাসরি চলে জালিয়ানওয়ালাবাগ express. ট্রেনটা প্রতি শুক্রবার দুপুর 1:10-এ শিয়ালদা থেকে ছেড়ে মাত্র 24 ঘন্টা পরে শনিবার দুপুর 1:23-এ Ludhiana পৌঁছে দেয়। আমাদের এসি 3 টায়ারে মাথা পিছু ভাড়া পড়েছে 1980 টাকা।
ভেজা দিনে আমাদের যাত্রা হলো শুরু।
হুগলি থেকে আমরা বেরিয়েছি, রাস্তায় কিরকম জ্যাম, কালকে থেকে একদম কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। পানাগড়ের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এই দেখ, মাঠ আর পুকুরের মধ্যে কোনো ফারাক নেই। জালিয়ানওয়ালাবাগ express করে আমরা Ludhiana চলেছি। গাড়ি ঠিক 1:10-এ শিয়ালদা স্টেশন ছাড়লো। আমরা এখনো পর্যন্ত বগি পাইনি। এখানে জাস্ট এখন বসতে পেরেছি, ঠিক আছে। পুরোটাই পড়েছে আর এই দিকটাও পুরোটাই পড়েছে। দক্ষিণেশ্বর স্টেশন ক্রস করছে, দেখো এটা দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি। দক্ষিণেশ্বরের গঙ্গা পার হচ্ছে। আমরা এখন বালি ব্রিজ দিয়ে যাচ্ছি, আর দূরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিবেদিতা সেতু দিয়ে সুমিশ্রিত গঙ্গা। ট্রেনের বাথরুমটা দেখা যায়, ইন্ডিয়ান বাথরুম আছে, এটা ইন্ডিয়ান টয়লেট।
ইয়েস, জল আছে, হ্যান্ড ওয়াশ আছে, স্ট্যান্ড টয়লেট মোটামুটি পরিষ্কার আছে, টিস্যু পেপার আছে, কম জল আছে, হ্যান্ড ওয়াশ আছে। আমাদের বাকি দুজন সদস্য, একটু মুখটা তোলো, মা এদিকে তাকান, মা এদিকে তাকান। খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার একটা ড্রোন ভিউ। ঠান্ডা বেড়া দেয়, ঠান্ডা বেড়া দেয়। বলুন, মাছ ভাজা কোথায়?
25 টাকা আছে।
এইগুলো গিয়ে বাড়িতে খাবার প্ল্যান ছিল?
যা করছিলে তোমরা মনে হচ্ছিল বাড়ি চলে যাবো।
হ্যাঁ,
যা করছিলাম মনে হচ্ছিল বাড়ি চলে যাবো।
তুমি খুব সহজেই রেগে যাও, তাই তো?
2 মিনিট টাইম ছিল। আমার মনের কৌটোটা দেখো।
2:45, 4 মিনিট লেটে বর্ধমান জাংশন স্টেশনে পৌঁছলাম। 6 কিলোমিটার অতিক্রম করে বর্ধমানের স্টেশন কোড হচ্ছে BWN। এখানে তিনটে সেকশন আছে। এখানে যেটা হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন, একটা হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন, এছাড়া আছে আসানসোল বর্ধমান। আমরা শিয়ালদা থেকে 165 কিলোমিটার যাত্রা করে এখন জালিয়ানওয়ালাবাগের দ্বিতীয় স্টপেজ দুর্গাপুর স্টেশনে এসে পৌঁছেছি। এর স্টেশন কোড হচ্ছে DGR, আর স্টেশনটা 1855 খ্রিস্টাব্দে প্রথম তৈরি হয়। এটা বর্ধমান আসানসোল লাইনে একটি অন্যতম জাংশন স্টেশন। এখানে যে লাইনগুলি অপারেট করে সেটা হচ্ছে বর্ধমান আসানসোল, হাওড়া delhi, হাওড়া গয়া delhi, হাওড়া প্রয়াগরাজ মুম্বই লাইন। 5টা প্ল্যাটফর্ম আছে এই দুর্গাপুরে। ইস্টার্ন রেলওয়ে এটা অপারেট করে। এখানে এই ট্রেনের মাত্র 2 মিনিট স্টপেজ আছে এবং train দেখো এখনই ছেড়ে দিল, চলে যাচ্ছে। টাটা দুর্গাপুর।
12 মিনিট লেটে আসানসোল স্টেশন ঢুকে গেল গাড়ি, এখন 12 মিনিট লেট যাচ্ছে। আসানসোল পশ্চিম বর্ধমানে অবস্থিত। এটা আসানসোল দুর্গাপুর বর্ধমান লাইনের একটা মেন জাংশন। এখান থেকে অনেকগুলো লাইনে train চলে। 1865 খ্রিস্টাব্দে আসানসোলের এই স্টেশনটির জন্ম হয়। এখানে ট্রেনটার 5 মিনিটের স্টপেজ আছে। বৃষ্টি কিন্তু এখনো ড্রিজল টাইপের বৃষ্টি হচ্ছে কিন্তু। দেখো আসানসোল ছেড়ে চলে গেল। পরের স্টপেজ কুমারটুলি, কিন্তু কুমারটুলিতে তোমাদেরকে দেখাবো না, আমি একদম ধানবাদে গিয়ে দেখাবো, যেটা আসার কথা তো 5:10, ঠিক 5:15, 5:17, 2 মিনিট লেটে ধানবাদ স্টেশন এসে পৌঁছলাম। কিন্তু এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। 300 কিলোমিটার অতিক্রম করে আমরা এখন ধানবাদ স্টেশনে এসে পৌঁছলাম। ধানবাদের স্টেশন কোড হচ্ছে DH। এখান দিয়ে দিনে 100টা গাড়ি পাস করে এবং 1 লক্ষেরও বেশি প্যাসেঞ্জার এখান দিয়ে যাতায়াত করে। এটা ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে জোনের মধ্যে পড়ে। এখান দিয়ে অনেকগুলো লাইন গিয়েছে। আসানসোল গয়া সেকশনের line, Howrah Gaya Delhi line, Howrah Prayagraj Mumbai line গেছে। এখানে 12টা ট্র্যাক আছে, 8টা প্ল্যাটফর্ম আছে। ধানবাদ থেকে এইমাত্র গাড়ি ছেড়ে বেরিয়ে গেল। এই যে আমার ছেলে, জ্বর হয়েছে কিন্তু ওষুধ খেতে চাইছে না। দেখুন দেখুন, ওষুধ খাবো না ওষুধ খাবো না করে যাচ্ছে।
ওষুধ খাবো না,
এই রেল দুর্ঘটনা সম্পর্কে আপনার মতবাদ কি? মানে পৌঁছাতে পারবেন তো? তুমি আজকে সকালেও জানতে যে যাবে?
যাবো জানতাম, কিন্তু যখন গাড়িতে উঠলাম তখন ভাবলাম আর যাওয়া হবে না, ডানকুনি জ্যাম দেখে।
ছেলে কল করেছিল। 422 কিলোমিটার অতিক্রম করে 30 মিনিট লেটে আমরা কোডারমা জংশনে এসে পৌঁছলাম। স্টেশন কোড KQR, eastern জোনের আন্ডারেই এটা পড়ে, ঝাড়খণ্ডে পড়ে। ঝাড়খণ্ডের হেডকোয়ার্টার কোডারমাতে অবস্থিত। আজকে নিম্নচাপে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখানে আসার কথা ছিল 6:30, এখন 7:02। সবেমাত্র কোডারমা ছাড়লো। তোমরা কোডারমা স্টেশনটা দেখো। প্রবলেমটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা এসি কম্পার্টমেন্টে, যে এখান দিয়েও জল পড়ছে, এখান দিয়েও জল পড়ছে, চারিদিকে জল। কি অবস্থা! এই জলটা না ভেতরে গড়াচ্ছে তো, নিচে যে ব্যাগ ফ্যাগ গুলো রাখা আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে এটা।
সব চলে যেতে পারে। আর ওদিকে চেক করা হয়েছে, চেক করা হওয়ার পরে এখন কালকে
প্রবলেম হয় মানে মানে কোথায় প্রবলেমটা?
উপরে আছে, উপরে জাম হয়ে গেলে ওইটা তো একটু প্রবলেম হয়ে যায়।
মানে কোনো পাইপ টাইপ আছে যেটা জাম হয়ে যায়?
হ্যাঁ।
ফেরত দাও।
আপনারা মানে ও নিশ্চিত ছিল যে আমার গাড়িতেই যাচ্ছে, আজকেই মোটামুটি 4000 টাকাটা আমার হয়ে যাচ্ছে, আবার ফালতু 10 দিন কেন আমি ইয়ে করতে যাব, অপেক্ষা করতে, ওই তো আবার আসবে বলো, বেকার। আমি মাকে বলছি যে আপনি জানবেন যে আমরা মাত্র 2-3 মিনিট আগেই ট্রেনে এইভাবেই উঠে থাকি, ফলে আপনাদের 9:30 বেরোনোটাই ভুল হয়েছে। আপনারা বেরোতেন ওরকম মানে মিনিট 15 আগে বেরোতেন,
আমি যেখানে যাবো আগে যাবো ভাই, 2 ঘন্টা হোক 1 ঘন্টা হোক।
তাহলে আর তুমি হিরোইন হবে না, তাহলে হবে ওই হিরোইনের সেই জলমল দেয় না ওইগুলো।
হ্যাঁ, ভালো। এবারে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এই ছেলেটার।
পুজো ঢকে উঠে যাচ্ছে।
তুই কটায় বেরিয়েছিস এখন?
তুমি তোমার ওপর, আমরা 15 মিনিট আগে বেরিয়েছি। মাত্র 12 মিনিট লেটে আমরা এসে পৌঁছলাম গয়া জাংশন স্টেশন। এটা দীনদয়াল উপাধ্যায় স্টেশনের আন্ডারেই পড়ে, ইস্টার্ন রেলওয়ে অপারেট করে। এখন 8:12 হয়েছে। প্রথম অনলাইন থেকে খাবার অর্ডার করেছি, দেখা যাক সেই খাবার ডেলিভারিটা হয় কি হয় না। বাইরে কিন্তু সেরকম বৃষ্টি আমি দেখছি না, বৃষ্টি এখন মানে এখন থেমে গেছে। তুমি একটা ইতিহাস তোমরা জানো যে এখানে সীতা পিণ্ড দান করেছিলেন দশরথকে, তাই জন্য এখানে সবাই পিণ্ড দিতে আসে। যাদের দুজন বাবা মা দুজন মারা গেছে তারা এখানে গয়াতে পিণ্ড দিয়ে অনেক পুণ্য লাভ করেন। কোড চাইয়ে 3741186, সিট নাম্বার 65, ঠিক আছে না? ঠিক ঠিক 5 মিনিট পরে গয়া ছেড়ে গেল। সবাইকে সুপ্রভাত, এক কাপ চা। কালকে রাতে দুটো station, Kanpur central, Pandit Deendayal Upadhyay junction অনেক রাত্রিরে এসেছিল, আমি শুয়ে পড়েছিলাম, সেই ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। আজকে তোমাদেরকে আমি ওল্ড দিল্লির ভিডিও দেখাবো। আর এখন train ছুটে চলেছে দিল্লির দিকে kanpur সেন্ট্রাল থেকে। ওদের train অনেক 1 ঘন্টা লেটে এখন রান করছে। ইটাওয়া জাংশন ক্রস করে এখন গাড়ি মোটামুটি 125 থেকে 130 কিলোমিটারে ছুটছে। বন্ধুরা, আমি যেরকম বলেছিলাম যে এই গাড়িতে অনবোর্ড ক্যাটারিং রয়েছে, তো এদের প্যান্টিকারে আজকে আমি সকালবেলা এসেছি। এদের প্যান্টিকারটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এবং এখানে ধরো তোমাদের জল ইত্যাদি যদি গরম করতে হয় তো তোমরা এখানে জল দিলে ওরা কিন্তু গরম করে দেবে। কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত ওরা আমার কাছে দাবি করেনি, সেরকম কিছু করলে সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো। এখন তোমরা ওদের প্যান্টিকারটা ভালো করে দেখে নাও, ঠিক আছে? আমাদের যেসব দিকে নজর নেই ওর নজর। তিনটেতেই জিও, তিনটে সিম কাজ করছে না, সে কি বলে? জিও তো করছে, নেট কাজ করছে না। কি আছে আপনার? জিও। হ্যাঁ, জিও তো করছে। জিও কি আপনার 4G না 5G? ওই আপনার তো করছে না।
4G আছে, 5G আছে।
কেন আপনার তো কালকে খুললো না।
না না, করেছি করেছি, এখন করছি।
কোথেকে আসছেন আপনি?
আমি তো kolkata থেকেই আসছি তো।
kolkata কোথায়? দক্ষিণ।
বেলঘরিয়া, বেলঘরিয়া বলছি।
নামটা বলুন।
আমার নাম অভিজিৎ।
Thank you. আপনি আসছেন ব্যারাকপুর থেকে? বেলঘরিয়া ব্যারাকপুর একই লাইন।
হ্যাঁ, কাছাকাছি।
এখন 9:42, এখন আমরা গাজিয়াবাদ স্টেশনে ঢুকছি। এখানেও এই ট্রেনের কোনো স্টপেজ নেই, এই ট্রেনের স্টপেজ একদম ওল্ড দিল্লিতে আছে। এটা হাইড্রোজেন ইঞ্জিন। এখানকার মালগাড়িগুলোতে এই যে দুটো hydrogen engine. Bareilly to New Delhi road of intercity, मतलब वो लेट की आदत पड़ चुकी है। जहां भी जाते हैं कि 12 घंटा, 5 से 12 घंटा लेट होता ही होता है। आप बंगाली भी जानते हो, kolkata जैसे
হ্যাঁ হ্যাঁ, kolkata মানে আমি নিজেই নন বেঙ্গলি, বাট থাকি kolkata.
সুন্দর বেঙ্গলি বলছে।
একটা ফাংশন আছে নিজের রিলেটিভ।
মানে আপনি কি করেন, মানে গায়ে গান নাকি সিং করেন?
হ্যাঁ, আমার গান বাজানো।
আমরা ফিরছি 11 নিউ delhi, ওটা রাজধানী। এই দাদা রাজধানীতে ছিল, তাই তো? কোন রাজধানী?
রাজধানী, শিয়ালদা রাজধানী, আর এর আগে হাওড়া রাজধানী।
কোন রাজধানী? এই দেখো delhi মেট্রো, delhi আউটস্কারে দাঁড়িয়ে আছে।
Jamuna jamuna bridge, এটা একটা ডবল ডেকার ব্রিজ। এখানে একটা পাশে একটা নতুন ব্রিজ হচ্ছে। তো আমরা এটা উপরে আছি, নিচ দিয়ে দেখছি, রোডে গাড়ি আছে। 1.5 ঘন্টার উপরে লেট হয়ে গেল। কোন train ছাড়বে কোনো ঠিক ঠিকানা নেই। আদৌ কখন delhi পৌঁছবো তাও জানি না। তো delhi নামবে প্যাসেঞ্জার সব দাঁড়িয়ে আছে, সব ড্রাইভারের অবস্থা দেখো।
এই দেখো কিছু লোক যাচ্ছে, লাইনে লোকাল train দাঁড়িয়ে আছে, সেম লাইনে এসে গেছে, যেতে পারছে না। এই দেখো লোকাল train, এই লোকাল লোক যাচ্ছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
আমার মধ্যে হাওড়ার মধ্যে লোকাল train.
লাল কেল্লা ফোর্ট। এখানে 9টায় আসার কথা ছিল, 10টা 57 এখানেই হয়ে গেছে। এখানে 15 মিনিট স্টপ আছে। ওল্ড delhi জাংশন যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি স্টেশন ছিল 1860 থেকে 1940 পর্যন্ত।
মায়ের কেমন সারা জীবনে?
হ্যাঁ ভালো।
লালকেল্লা থেকে তোমার কেমন লাগে?
অনেক ভালো লাগলো, আমার তো ঢুকতে ইচ্ছা করলো।
সবজি মন্ডি, ওল্ড দিল্লির পরে নতুন এই প্রথম প্ল্যাটফর্ম হচ্ছে সবজি মন্ডি,
punjab যাওয়ার পথে।
আর সেটা ক্রস করছে কটায়? 11:25। তার মানে ভাবুন, এটা ক্রস করার কথা ছিল 9:20 নাগাদ। তার মানে train এখন 2 ঘন্টা 5 মিনিট লেটে চলছে।
খাবার দুপুরের দুপুরের খাবার।
এখন হরিয়ানার উপর দিয়ে আমরা যাচ্ছি আম্বালা ক্যান্টনমেন্টের দিকে। আর মাইলের পর মাইল বিভিন্ন রকমের গম ক্ষেত দেখা যাচ্ছে এখন। Ambala cantonment station. Ambala cantonment Delhi কালকা লাইন এবং Moradabad Ambala line cum Ambala Attari line, Ambala Bathinda line এবং আম্বালার সংযোগস্থলে একটি প্রধান জাংশন স্টেশন। এটি ভারতের হরিয়ানা রাজ্যের ব্যস্ততম রেলওয়ে স্টেশন। ট্রেনের ফ্রিকোয়েন্সির দিক থেকে ভারতের প্রাচীনতম ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটি। Station code UMB, division Ambala zone, northern railway zone. প্রতিষ্ঠা হয় 1891 খ্রিস্টাব্দে। Ludhiana যাওয়ার পথে অবশেষে Ludhiana ঢুকছে। অবশেষে 1761 কিলোমিটার যাত্রা শেষ করে আমরা পৌঁছলাম Ludhiana. স্টেশন কোড হচ্ছে LDH এবং প্রায় 3 ঘন্টা লেটে আমরা এখানে পৌঁছলাম। আর ইনি খুব ভালো সার্ভিস দিয়েছেন। আমার চ্যানেলটা দেখবে, এই ভিডিওগুলো আসবে, তুমি থাকবে।
এখানে কোনো কুলি এখনো পর্যন্ত পাচ্ছি না। আমরা অটো স্ট্যান্ডে যাব, সেখান থেকে আনমোল মার্কেটের দিকে যাব। দেখা যাক কিরকম কি ব্যবস্থা হয়। কুলি শেষ পর্যন্ত একটা কুলি পাওয়া গেল, তার পেছনেই যাচ্ছি। Ludhiana জাংশনে দেখো এরকম একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। এই ওভারব্রিজ দিয়ে ওপরে উঠতে হবে। উঠে এই দিক দিয়ে আমাদের গাড়ি 2 নম্বরে দিয়েছিল। তোমরা যারা Ludhiana জংশন আসছো, এবং আজকে আমি তোমাদেরকে অটো স্ট্যান্ডটাও দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদেরকে অনেক খরচ করে এখান থেকে গাড়ি না করতে হয়। গাড়ির অপশন আছে, কিন্তু আজকে অটো স্ট্যান্ডটা দেখিয়ে দেবো। আমরা এখন আমাদের হোটেলে যাব, সেটা আনমোল মার্কেটের আছে। তোমরা যখন আসবে তখন সেখান থেকে সব জায়গারই অটোটা পাবে। আর Ludhiana লোকে শুধু ঘুরতে আসে না, Ludhiana বিভিন্ন কাজে আসে, ঠিক আছে। এখানটা দেখো, এটা হচ্ছে মানে স্টেশনের বাইরেটা। তবে এখানে কুলি পাওয়া কিন্তু খুবই শক্ত, আমি সেটা বলে দিচ্ছি। কারণ আমরা যেটা দেখলাম যে একটা দুটো কুলি পাওয়া যাচ্ছে। আর কুলির এমনি রেট কিন্তু খারাপ নয়, কুলির রেট কিন্তু মানে মিনিমালি আছে, যে একেবারে হ্যাভক রেট তা কিন্তু নয়। এখানে যেমন আমাদের 200 টাকা চার্জ করা হয়েছে, আমাদের লাগেজ কত আছে দেখে নাও, কিন্তু আমরা অটোই করবো ধরে নিয়েছি। তো এই যে হচ্ছে অটো স্ট্যান্ড, জাস্ট এখান থেকে বেরিয়ে আর এই যে আউটস্কার্টটা একটু দেখে নাও। এখন দেখো এই যে অটো করে যাচ্ছি। আর আমাদের হোটেলটা যেটা পেয়েছি সেটা হচ্ছে দাঁত নামক একটা ছোট গ্রামে, এটা Ludhiana থেকে বাইরে। তো এখানে অটো রেটটা অনেকটাই বেশি পড়ে গেল। তোমরা যখন আসবে তখন Ludhiana র মধ্যেই হোটেল নেবার চেষ্টা করবে।
यहाँ अलग अलग चार्ज, यहाँ मेन रोड के पास लोगे तो आपको 2000 समथिंग मिलेगा।
পার ডে এক রুম কা?
हाँ, यहाँ पे जो ये रोड पे तो थोड़ा अंदर चले जाओगे तो वहाँ पे मिल जाएगा 1000।
আচ্ছা, Ludhiana তে আমরা এই হেরিটেজ ভিলা, এটা ওইও কোম্পানিরই, এটা একটু দেখে নাও। এইখানে আমরা উঠেছি। এটা কিন্তু মূল Ludhiana তে নয়, ঠিক আছে? এটা আছে তোমার দাঁত বলে একটা গ্রাম আছে, মানে মূল Ludhiana র বাইরে, গ্রাম ঠিক নয়, মানে ওখান থেকে অটোতে এই 15 থেকে 20 মিনিট লাগবে। তো এটা এমনি রুমগুলো খুব ভালোই, আর এখানে সবকিছু রেটই হাই আছে, তবে ওরা মূল Ludhiana তে নিতে গেলেও কিন্তু হাই রেটই পাবে।